তো বন্ধুরা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো এখানে দেখো 2-3 রকমের সস আছে, চিলি সস, টমেটো সস আর সয়া সস। আর এখানে আছে হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। তো কুচি না, এগুলো কিউব করে কেটে নেওয়া। আর এখানে আছে একদম সলিড মাংস। তো মাংসতে প্রথমে দেখো আমি অর্ধেক লেবুর রস দিয়ে দিচ্ছি। তো তারপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে মানে লেবুর রসটা, মানে লেবুটা অনেকটাই রস ছিল বলে অর্ধেক লেগেছে আমার। এবার তোমাদের লেবু বুঝে দেবে, লেবুটা অনেক বড় ছিল, মানে পাতি লেবু নয়, এটা কাগজি লেবু না কি লেবু বলে না, একটা অনেকটা দেখবে রস হয় আর টক হয় অনেকটা, তো তার জন্য আমি অল্পই দিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ডিম। আর গোলমরিচের গুঁড়োটা হচ্ছে আমার বাড়িতে বানানো, মানে বাড়িতে গোলমরিচ গুঁড়ো করা বানানো, কেনা নয়। তো তারপরে দিচ্ছি আমি হচ্ছে নুন দিচ্ছি। তো বাড়িতে গোলমরিচ একটু হালকা করে গরম করে নিয়ে গুঁড়ো করলে দারুণ স্বাদ হয়, মানে গন্ধটা খুব ভালো হয়, তার জন্য বাড়িতেই গুঁড়ো করি আমি। আর তারপরে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো তারপরে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর গোলমরিচের গুঁড়ো কেনার থেকে আমি মনে করি বাড়িতে করাই ভালো। তো অবশ্যই বাড়িতে গুঁড়োটা ব্যবহার করবে, বানানোর চেষ্টা করবে, বাড়িতে গুঁড়োটা খুব ভালো হয়। আর এদিকে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম। তো দেখতেই পেলে কী কী দিয়েছি, একদম আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ডিম, লেবুর রস, নুন, অল্প চিনি দিয়ে ম্যারিনেট করে খানিকক্ষণ রাখার পরে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবে। তো যতটা পরিমাণ কর্নফ্লাওয়ার লাগবে ততটাই দিয়েছি। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু অল্প সয়া সসও দিয়েছি। তো সব কিছু দিয়ে দেখো ম্যারিনেট করে রেখেছি। আর কোটিংটা খুব মানে কর্নফ্লাওয়ার এক গাদা দেবে না, অল্প দেবে, অল্প কোটিং থাকলেই খেতে ভালো লাগে। তো দেখতেই পেলে কতটা হালকা দিয়েছি কোটিংটা। তো এবার খানিকক্ষণ রেখে দেবো এইভাবে ম্যারিনেট করে। তো বন্ধুরা খানিকক্ষণ পরে চলে এসেছি, প্রায় 20 থেকে 25 মিনিট আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। তারপরে দেখো কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো এবার পকোড়াগুলো ভেজে নেবো। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এবার আমি পকোড়াগুলোকে ভেজে নেব।
আর চিলি চিকেন যে যে পছন্দ করো তার তার তো রেসিপিটা খুবই ভালো লাগার কথা। কেন ঘরে থাক মানে এক গাদা উল্টোপাল্টা কিছু জিনিস দিয়ে বানাই না, যেগুলো ঘরে থাকে আমি সেগুলো দিয়েই বানানোর চেষ্টা করি সব কিছু। দেখো সব জিনিস কিন্তু সবসময় আমাদের ঘরে থাকে না, তো যতটুকুনি জিনিস ঘরে থাকে ততটুকুনি জিনিস দিয়েই বানানোর চেষ্টা করি আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বেশি মানে কড়া করে ভাজবো না, একটু হালকা ভাজা হলেই তুলে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো বাদ বাকি সব কটা পকোড়া এইভাবেই ভেজে নেব। তো বন্ধুরা দেখো একটা রয়ে গেছে, আমি খেয়াল করিনি। তো দেখো এ কটাও ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তো সব কিছু ভাজা হয়ে গেলে দেখো রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা কিন্তু খুব লাল করে ভাজবে না, একটা বেশ হালকা ভাজার গন্ধ আসবে, তখনই পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ ক্যাপসিকামটাও একটু হালকা করে ভেজে নেব। তো তারপরে দেখো চিকেনগুলো আমি সব ভালো করে ভেজে নিয়েছি, পকোড়াগুলো। তো তারপরে দেখো সসটা দিয়ে দিচ্ছি, আর সবকটা সস একসাথে মিশিয়ে রেখেছিলাম। তো টমেটোর সস আর চিলি সসটা মিশিয়ে রেখেছিলাম, আর সয়া সসটা পরে দিলাম। তো দিয়ে ভালো করে দেখো যে সসের একটা কাঁচা গন্ধ আছে সেটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ একটু নেড়ে চেড়ে নেবো। তা দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালারের জন্য দিচ্ছি কিন্তু আমি। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আর সয়া সস দিলে নুনের পরিমাণটা সবসময় কম দেবে, কেন সয়া সসে প্রচণ্ড পরিমাণে নুন থাকে। তো তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। আর যেহেতু সবাই জানো চিলি চিকেন মানে একটু হালকা মিষ্টি মিষ্টি, তো সেটাই দেওয়ার চেষ্টা করছি, মিষ্টি একটু দিতে হবে।
তো দেখো সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে যখন সসের একটা কাঁচা গন্ধ সেটা উঠে, মানে বুঝবে যে কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, তো তখন চিকেনগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর যারা ড্রাই চিলি চিকেন খেতে পছন্দ করো তারা এই সময়ই নামিয়ে নেবে, এইভাবে একটু নেড়ে চেড়ে দিয়েই নামিয়ে নেবে। তো দেখো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে একটুখানি কর্নফ্লাওয়ার গুলেছিলাম জলের মধ্যে, এক চামচেরও কম, তো সেটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার বেশি মানে দিলে একদম মানে যেটা গ্রেভিটা পুরো গাঢ় হয়ে যায়, আমার ভালো লাগে না, তো একদম হালকা দিয়েছি। তারপরে জল দিয়ে দিলাম একটুখানি। তো এটা ফুটুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো প্রায় কিন্তু হয়ে এসছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের খেয়াল রেখো, আর রেসিপিটা অবশ্যই ট্রাই করো। টাটা।